হ্যাঁ, দেওপাড়া ইউনিয়ন পরিষদের বগলে আছি, বুঝছেন? দেওপাড়া ইউনিয়ন পরিষদের বগলে আছি। তো আসলে গেছিলাম খাট কেনার লাগে, দেখলাম খাটটা ভালো হইলো না, খাটটা ভালো হয়েছে। হাটে গেছিলাম, হাট থেকে যাই কিনে নিয়ে আসলাম আর কি খাটগুলো। এই যে খাটগুলো দেখতেছেন, নিয়ে আসলাম। দলাপাড়া পাহাড়ে গেছিলাম নাকি, দলাপাড়া হাটে গেছিলাম, ঠিক আছে, দলাপাড়া হাটে গেছিলাম, যাই খাট কিনে নিয়ে আসলাম। সামনে ড্রেসিং টেবিল আনছি, একটু পিছনে উঠানো গেছি, এখন আসে না ওরা, তারা আর কি একটু পিছিয়ে বেড়ে গেছে আস্তে আস্তে। তারপরে দেওপাড়া তুলে এসে পড়ছি কাছাকাছি, প্রায় আর আধা ঘন্টা বোধ হয় এক ঘন্টা লাগবে আর কি বাসায় যাইতে, তাও কাছাকাছি আছি, ঠিক আছে। চা খাইলে খাই নই, ঠিক আছে। তো আমরা এখন চা খামো, আপনাদের সাথে পরে যোগাযোগ করতেছি, ঠিক আছে।